আসসালামু আলাইকুম। তো চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রকাশের পরপরই আমরা কিন্তু একটু লাইভ করি এবং অসংখ্য প্রার্থী পর্যন্ত আমাদের কাছে মেসেজ দিয়েছেন, এ পর্যন্ত প্রায় হাজারের উপরে। তো এতগুলো মেসেজে রেসপন্স করা আমাদের জন্য সত্যি অনেক বেশি কষ্টকর। তো এজন্য আপনারা যেভাবে আপনাদের চূড়ান্ত সুপারিশ দেখবেন সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। আমরা সরাসরি স্ক্রিনে যাব এবং এইখানে গিয়ে আপনারা যদি এই যে এই ওয়েবসাইটটি, এই website N G I dot Teletalk dot com dot B D এই যে slash N T R C slash app slash, আপনারা যদি এইটুকু লেখেন অথবা শুধু লেখেন N G I dot Teletalk dot com dot B D, যদি শুধু এইটুকু আপনারা লিখে সার্চ করেন তাহলে কিন্তু সেই কাঙ্ক্ষিত আপনারা ওয়েবসাইটটি পাবেন। দেখুন এখানে প্রথমেই এই যে রিকোয়ারমেন্ট সাইকেল ফোর একুশ বারো দুই হাজার বাইশ রয়েছে। আসলে এই তারিখটা এখনও তারা আপডেট করতে পারেনি বা আপডেট করতে সক্ষম হয়নি কিংবা সময় পায়নি, যা হোক কিছু হোক না কেন, আপনি যদি এই লিঙ্কটাতে ক্লিক দেন, এই লিঙ্কটা কিন্তু বিগত দশ পনেরো মিনিট আগেও দ্বিতীয় অবস্থানে ছিল, এখন সেটি প্রথম অবস্থানে উঠে গেছে। তো আপনারা যদি এই প্রথম এই রেড কালার লিঙ্কটাতে ক্লিক দেন, দেওয়ার পরে দেখেন দ্বিতীয় যে অপশনটা পাবেন রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিকেশন, এই যে বিশ নয় দুই হাজার তেইশ, অর্থাৎ আজকের তারিখ আপনারা এখানে দেখতে পারবেন। এটাতে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরেই আপনাদের এই যে ইউজার আইডি, ঘরে একটা ইউজার আইডি থাকবে এবং এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের ফলাফলটি দেখতে পারেন। তাহলে কিন্তু এই যে রেজাল্ট দেখার বিষয় নিয়ে আর কোনো টিন চিন্তা থাকলো না। তবে এটি আপনি আপনার বাসায় থাকা কম্পিউটার কিংবা মোবাইল ফোন দিয়েও দেখতে পারবেন। আপনার মোবাইল ফোন দিয়েও দেখে আপনি আপনার রিকমেন্ডেশন যে লেটারটা পাবেন সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম এইচডি পিক পেয়ে যাবেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। আচ্ছা, যাদের পাসওয়ার্ড ডিলিট হয়ে গেছে, দেখুন পাসওয়ার্ড রিকভার একটা অপশন থাকার কথা, আমি একটু চেক দিচ্ছি, দাঁড়ান আমি একটু চেক দিই, আপনাদের চেক দেওয়ার সিস্টেমটাও দেখিয়ে দিই এখন পর্যন্ত সেটি আপলোড করা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনারা পাসওয়ার্ড রিকভার করেও কিন্তু দেখতে পারবেন। এই মুহূর্তে ওয়েবসাইট অনেক বেশি অনেক বেশি ঝামেলা করছে, দেখুন এত স্পিড থাকার পরেও লোড নিচ্ছে অনেক বেশি। ওকে, এখন তাদের তাদের মূল যে ওয়েবসাইট সেখানে আমরা গেলাম, আমরা দেখবো যে এইখানে এখন পর্যন্ত তারা কিন্তু এখানে আপলোড করেনি, এইখানে আপলোড করেনি। তবে আমি আপনাদের অপশনটি দেখিয়ে দিই। এইখানে যদি আপনারা, এটা হচ্ছে N T R C dot gov dot B D, এই যে ওয়েবসাইটটা N T R C A dot gov dot B D, এইখানে গিয়ে যদি আপনারা ডান পাশে, একদম ডান পাশে দেখেন অভ্যন্তরীণ ই সেবাসমূহ, এইখানে কিন্তু রয়েছে ইউজার আইডি রিকভার কিংবা এই যে user I D recover, password recover, এখান থেকে কিন্তু এই সিস্টেমটা চলে আসবে। দেখুন এইখানে মূলত তারা পরীক্ষার ব্যাপারটা বলেছে, এখন ওইটা ওইটা এখনও আপলোড তারা করেনি, হয়তো ওটা দ্রুত আপলোড করে দেবে। দেওয়ার পরে এখান থেকেও আপনারা কিন্তু রিকভারের মাধ্যমেও এই সহযোগিতা নিতে পারেন, ঠিক আছে। এরপরে দেখি আমরা দেখতে থাকি যে এখানে আরও কী কী ধরনের, মাওলানা মাইনুদ্দিন ভাই, ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের আপনাদের ফোনে আছে ভাই, ফোনে আছে। আপনারা যখন আবেদন করেছিলেন সেই সময় কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড একটা করে ছিল। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত এইখানে মূল ওয়েবসাইটে তারা কিন্তু আপলোড করেনি, আপলোড করলে আমরা এখান থেকেও হেল্প পাবো। আচ্ছা, তাদের মূল ওয়েবসাইটে আপলোড করেনি, তাদের এই ওয়েবসাইটে তারা এই পর্যন্ত দিয়েছে। যা হোক, এখান থেকে নোটিশ বোর্ডেও এখন পর্যন্ত তারা সেটা আপলোড করেনি, শুধু এই অপশনটা দিয়েছে তারা, এবং আপনারা এখান থেকে দেখতে পারেন। এই পাসওয়ার্ড মানে ভাই, এই পাসওয়ার্ড আপনাদের ফোনে আপনারা যখন আবেদন করেছিলেন একটা ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের কাছে আছে। আচ্ছা সেলিম হোসেন ভাই, পাবনার ভাই, আচ্ছা আমি চেক করি আপনার পাসওয়ার্ডটা মেবি আমার কাছে থাকার কথা, আমি চেক করি। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনারা এইভাবে আপনাদের সব দেখতে পারেন।